নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু বিপিন সিংকে নিয়ে কথা বলি, তো বিপিন সিং এর ডিলের কিন্তু খুবই কাছাকাছি ছিল East bengal, এর আগে সেটা তোমাদের জানিয়েছিলাম। এবং অনেক জায়গায় যে বলা হচ্ছিল বিপিন ইস্ট বেঙ্গলে অলরেডি সাইন করে দিয়েছে, তো তখনও কিন্তু বিপিন ইস্ট বেঙ্গলে সাইন করেনি এবং সাইনের কিন্তু খুবই কাছাকাছি ছিল, সেটাও তোমাদের জানিয়েছিলাম। এবার বর্তমানে কিন্তু একটা আপডেট বেরিয়ে এসেছে যে বিপিন কিন্তু ফাইনালি ইস্ট বেঙ্গলে সাইন করে দিয়েছে। হ্যাঁ, পেন অন পেপার কিন্তু হয়ে গেছে। বিপিন কিন্তু ইস্ট বেঙ্গলে দু বছরের জন্য সই করেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ আর ছাব্বিশ সাতাশ মরশুমটা কিন্তু সে ইস্ট বেঙ্গলের হয়েই খেলবে। গত মরশুমটা কিন্তু এই তিরিশ বছর বয়সী উইঙ্গারের একদমই ভালো যায়নি, তার কিন্তু খুবই অফ ফর্ম ছিল, কিন্তু তার কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। গতবারের আগের বারই সে কিন্তু দুর্দান্ত খেলেছে। এবার থাংবয় সিংটোর আন্ডারে এসে আবার যদি সে ফর্ম ফিরে পায়, তাহলে কিন্তু অনেক টিমই কিন্তু সেটা টের পাবে। যাই হোক, এক কোটি টাকার কিন্তু খুবই কম স্যালারিতে সে ইস্ট বেঙ্গলে সই করে দিয়েছে এবং দু বছরের জন্য সাইন করেছে, এই হচ্ছে কিন্তু ব্যাপার। এরপরে যদি আমরা একটু ডিমিট্রি পেট্রাটসের কথা বলি, তো ডিমি কিন্তু কোথাও যাচ্ছে না, ডিমি কিন্তু মোহনবাগানেই থাকছে। হ্যাঁ, mohun bagan কিন্তু ডিমির সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। শুধু ডিমি নয়, টোটাল পাঁচটা বিদেশি কিন্তু এবার মোহনবাগানে থেকে যাচ্ছে। শুধু গ্রেগ স্টুয়ার্টকে এবার হয়তো mohun bagan ছেড়ে দেবে, তার জায়গায় অন্য কোনো বড় মাপের কিন্তু মিডফিল্ডার আনার চেষ্টা করছে mohun bagan। কারণ মোহনবাগানই প্রতি বছরই একটা না একটা কিন্তু চমক দিয়েই থাকে। এবার কিন্তু সেক্ষেত্রে রবসন রবিনহোর মোহনবাগানের আসার কিন্তু চান্স কমে যাচ্ছে, কারণ এই টিমে কোথায় রবসন খেলবে। তো রবসন রবিনহোকে নিয়ে কিন্তু মোহনবাগানে যে গুঞ্জন উঠেছিল তার সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে এবার কমে যাচ্ছে। রবসন মোহনবাগানে হয়তো আসবে না, তার জায়গায় অন্য একটা মিডফিল্ডার হয়তো নেবে mohun bagan। দেখা যাক এখন কি হয়। এরপরে যদি আমরা একটু মেহতাব সিং আর রাহুল ভেকেকে নিয়ে কথা বলি, তো মেহতাবের বর্তমানে কি পরিস্থিতি সেটা কিন্তু কালকের ভিডিওতে আমরা ডিটেলসে বলে দিয়েছিলাম। তো মেহতাবকে mohun bagan যেমন টার্গেট করেছিল, ইস্ট বেঙ্গলও কিন্তু সেরকম মেহতাবকে টার্গেট করেছে। তো এখানে এখন কিন্তু বড় একটা ট্রান্সফার ফি জড়িয়ে গেছে, কারণ মুম্বাই কিন্তু এই সিচুয়েশনের সদ্ব্যবহার করবে। প্রায় দু কোটি টাকা কিংবা তার থেকে একটু বেশি ট্রান্সফার ফি দিয়ে কিন্তু মেহতাবকে নিতে হবে, সে যেই নিক। তো এই লড়াইটা কিন্তু ট্রান্সফার উইন্ডো শেষে গিয়ে একদম ডিসাইড হবে। এবার East bengal কিন্তু হাতে অন্য অপশনও রাখছে। মেহতাবের সাথে সাথে কিন্তু East bengal রাহুল ভেকের ব্যাপারেও এনকোয়ারি করেছে। বাই চান্স যদি মেহতাবকে না পাওয়া যায়, তখন কিন্তু রাহুল ভেকের ব্যাপারে এগানো হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, বেঙ্গালুরু থেকে প্লেয়ার বার করা কিন্তু অত্যন্ত কঠিন একটা ব্যাপার। বেঙ্গালুরু কিন্তু একদমই প্লেয়ার ছাড়ে না, সেটা কিন্তু রোশন সিং এর বেলায় সবাই দেখে নিয়েছে। এবার রাহুল ভেকের বয়স হচ্ছে বর্তমানে চৌত্রিশ বছর বয়স। বেঙ্গালুরুর সাথে আর এক বছর কন্ট্রাক্ট তার আছে, মানে দু হাজার ছাব্বিশ পর্যন্ত কন্ট্রাক্ট আছে। তো তখন কিন্তু তারপরে সে পঁয়ত্রিশ বছর বয়সী হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কোনো ক্লাব কি আর কি তখন তাকে নেবে? নিলেও এক বছর এক বছর কন্ট্রাক্টে কিন্তু খেলতে হবে। তো যতদিন ফর্ম আছে ঠিক আছে খেলবে, নইলে কিন্তু তারপরে বিদায়। তো বেঙ্গালুরু সেই ক্যালকুলেশন করে যদি এই বছরে ট্রান্সফার ফি নিয়ে ছেড়ে দেয় তো ঠিক আছে, নইলে কিন্তু বেঙ্গালুরু থেকে প্লেয়ার আনা কঠিন।
দেখা যাক এখন এরপরে কি হয়। তবে East bengal কিন্তু মেহতাবকেই ফার্স্ট চয়েসে রেখেছে। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের দুজন বিদেশির কথা বলি যাদের সাইনের খবর কিন্তু পাওয়া যাচ্ছে, তো একজন হচ্ছে অস্কারের পুরনো ছাত্র বসুন্ধরা থেকে নেওয়া মিগুয়েল ফেরেইরা, আর একজন হচ্ছে তিরিশ বছর বয়সী সার্বিয়ান ডিফেন্ডার Ivan Miladinovic. তো এই প্লেয়ারটা নাকি অস্কারের পছন্দ করা প্লেয়ার। Ivan Miladinovic কিন্তু সেন্টার ব্যাক পজিশনে যেমন খেলতে পারে, সেরকম কিন্তু সাইড ব্যাক পজিশনেও খেলতে পারে। তো গতকাল এই ইভানের ব্যাপারে আমরা বলেছিলাম যদি কোনো ফার্দার আপডেট আসে তখন এই প্লেয়ারটার ব্যাপারে ডিটেলসে বলবো। তো আপডেট অনুযায়ী কিন্তু এই ইভান মিলাদিনোভিচের সঙ্গে কিন্তু East bengal চুক্তি পাকা করে নিয়েছে। তো এই প্লেয়ারটার ভিডিও আমরা দেখছিলাম, সেন্টার ব্যাকের সাথে সাথে কিন্তু সাইড ব্যাকেও খেলতে পারে এই প্লেয়ারটা, এবং অত্যন্ত লম্বা একটা প্লেয়ার এবং খুবই বড় চেহারা, হেডিংটা কিন্তু খুবই ভালো প্লেয়ারটার, কিন্তু দৌড় দেখে মনে হলো একটু স্লো, যেহেতু বড় বড় স্ট্রাইড আছে তাই কিন্তু গ্রাউন্ড কভার করে নিতে পারে, কিন্তু অতটাও ফাস্ট না প্লেয়ারটা। এবার এই প্লেয়ারটার কিন্তু একটা বল প্লেয়িং ডিফেন্ডার, মানে দুদিকে কিন্তু খুবই ভালো বল ফিট করতে পারে, মানে বল আসলে কিন্তু নো ননসেন্স ডিফেন্ডিং করে না, পাস খেলানোর চেষ্টা করে, আর সাথে সাথে কিন্তু অপোনেন্টের বক্সে চলে যাওয়ার একটা প্রবণতা খুবই বেশি প্লেয়ারটার। ফিট অ্যান্ড ফাইন প্লেয়ার, কোনো চোটফোট কিছু আপাতত নেই। তো এরকম একটা প্লেয়ারকে কিন্তু East bengal নিচ্ছে এবং যার মার্কেট ভ্যালু কিন্তু প্রায় পাঁচ কোটি টাকার কাছাকাছি। তো আমরা বলতেই পারি সিজনের প্রথম সাইনিং হিসাবে কিন্তু ইস্ট বেঙ্গলে আসছে মিগুয়েল আর Ivan Miladinovic. তো আপাতত এই দুজন বিদেশি কিন্তু ইস্ট বেঙ্গলে সাইন হয়ে গেছে। এরপরে কিন্তু আরো খবর আসছে দুজন ব্রাজিলিয়ান স্ট্রাইকারের সাথেও কিন্তু East bengal কথা বলছে। সেই ব্যাপারটা আরেকটু এগোক, তারপরে কিন্তু সেই ব্যাপারে আমরা ডিটেলসে বলবো। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।